আলহামদুলিল্লাহ, আমাদের আরো একটি গাড়ি সেল আপডেট বৃষ্টি দিনের মধ্যে আমাদের ভাই ভেঞ্চারি আসলো, একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম, আপনার হাতের ইটা কয়টা একটু জোরে বললেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন? ভাইদের বাসা কোন জায়গায়?
বাসা মাসকান্দা।
মাসকান্দা থেকে আসছেন না?
জি।
আপনারা কি এসএফ গাড়ি নিলেন?
হ্যাঁ, জিক্সার এসএফ
এই ব্ল্যাক কালার গাড়িটা না, 24-এর মডেল?
24-এর মডেল।
আচ্ছা, তো ই করছে, চালাইছেন, কি অবস্থা একটু জোরে বললেন, উপরে তুইলা।
হ্যাঁ চালাইছি, খুবই ভালো সার্ভিস।
মানে চলবো? আমরা কি কিছু বুঝাইয়া বিক্রি করলাম না আপনারা দেখে নিলেন?
হ্যাঁ অবশ্যই। না, আমরা দেখে নিছি।
আপনারা দেখে নিছেন না? এরপরেও যান ইনশাল্লাহ, গাড়ি নিয়ে কোনো টেনশন নাই। যেহেতু 24-এর মডেল, এটা তো আর আমার কোম্পানি না, একটা সুজুকি ব্র্যান্ডের কোম্পানি।
হ্যাঁ
আর 24-এর গাড়ি ইনশাল্লাহ নষ্ট হওয়ার কিছু নাই। আর মনে হয় এই ভাই নিল না গাড়িটা, একটু দেন
হ্যাঁ, ও গাড়ি কিনছে।
ভাই, কি অবস্থা যেহেতু গাড়ি কিনলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু দেখা সহি সালামতে চালায়েন, এসএফ গাড়ি এগুলা টান অনেক, বুঝছেন?
আলহামদুলিল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
আর পছন্দ হয়েছে তো? আচ্ছা, আর আরো কোথাও দেখছিলেন না আমাদের এখানে আসছিলেন?
না, এখানেই প্রথম।
এখানেই প্রথম না?
হ্যাঁ।
আর বড় ভাই সাথে তো আসলেন, পরে কি চলবো গাড়ি?
ইনশাআল্লাহ ভালো হয়েছে ভাই।
ভালোই চলবো না? আর কিছু করার আছে আপনাদের?
না ভাইয়া।
কেউ গাড়ি ক্রয় বিক্রয় করলে আমাদের এখানে পাঠাইয়েন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
রইলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।